দেখতেই পাচ্ছেন মালটাটা আমি চিনির শিরার মধ্যে অরেঞ্জ এসেন্স এটার অল্প পরিমাণ দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আবার ভ্যানিলা এসেন্স দিচ্ছি। আসলে cake টা অনেক টেস্ট হবে, আপনারা বানিয়ে দেখবেন।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে মজাদার একটি dessert তৈরি করে দেখাবো, যেটা একটু ভিন্ন স্বাদের হবে, আর সাথে কতগুলো আমি টিপস দেখাবো যেটা দেখলে আপনারা সহজভাবে এই recipe টা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর আমি সত্যি খুব মজার একটা recipe, যেটার মধ্যে মালটা রয়েছে, চকলেট রয়েছে, ভ্যানিলার একটা ফ্লেভার রয়েছে, মানে সব মিলিয়ে একটা ককটেলের মতো, কিন্তু সত্যি খুবই খুবই টেস্টি একটি dessert আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
দিয়ে আজকে আমি মজাদার cake তৈরি করব, তাহলে দেখেন কিভাবে তৈরি করি। প্রথমে মালটাকে আমি নিয়ে নিয়েছি, এটাকে আমি একটু স্লাইস স্লাইস করে কাটবো। এই যে দেখতেই পাচ্ছেন, আর যতটুকু পারবেন অনেকটা পাতলা করে কাটতে হবে। এই যে আমি স্লাইসগুলো কেটে নিচ্ছি, আমার মেয়ে কাটতেছে। আর যতটুকু পারা যায় পাতলা পাতলা করে কাটতে হবে। আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যতটুকু আর কি পাতলা করা যায় আমি এতটুকুই পেরেছি। তো এখন আমি নর্মাল তাপমাত্রায় যে পানি সেটার মধ্যে এটাকে ভিজিয়ে রাখছি আধা ঘন্টার জন্য, মানে ত্রিশ মিনিটের জন্য। এখানে আমি চিনি নিয়েছি, এটাকে আমি একটু ব্লেন্ডার করে নিব, তাহলে cake টা একটু ভালো হয়। আর এরপর আমি যে এখানে কাজু বাদাম নিয়েছি সেটাও ব্লেন্ডার করে নেব। এখন আমি ডিম নিচ্ছি, এখানে আমি একটা করে ডিম নিচ্ছি যেভাবে। যে সাদা অংশটা আমি আলাদা করে নিলাম আর কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। এই দেখুন কত সহজভাবে হয়ে যায়। এই যে বিট করে নিচ্ছি, ফোম হয়ে গিয়েছে ডিমের সাদা অংশটা। এখন আমি যে চিনিটা করে রেখেছিলাম ব্লেন্ডার করে, এটা অল্প অল্প করে দিচ্ছি। এই যে কুসুম, এটা এটা দিয়ে হালকা বিট করতে হবে, বেশিক্ষণ করা যাবে না। এই যে চিনি ডিমের সব অংশ ফোমি করে নিয়েছি। এখন এর সাথে আমি শুকনো উপকরণগুলো দিব, এই জন্য এটা একটা জালি দিয়ে নিয়েছি। আমি এক এক করে দিচ্ছি। এখন আমি প্রথমে ময়দা দিচ্ছি, এখানে এক কাপের মতো ময়দা রয়েছে। এখানে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, ডানো গুঁড়া দুধ, এটা ফুল ক্রিম। এর সাথে দিচ্ছি কোকো পাউডার, এখানে এক টেবিল চামচের মতো দিচ্ছি আর কি। এরপর দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, এটা দিলে স্বাদটা ভালো হয়। এখানে দিচ্ছি বাদাম, আমি এটা কাজু বাদাম, এটাকে ব্লেন্ডার করে নিয়েছি, এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। সবগুলো শুকনো উপকরণ আমি ভালোভাবে চেলে নিয়েছি। আর এখানে এক চা চামচ পরিমাণ কফি, নেসলে কফি পাউডার দিচ্ছি, এটা আরও টেস্টি হবে সেজন্য। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়াটা একদম দরকার, সরাসরি দিতে যাবেন না, তাহলে সুন্দর হবে না কেকটা। আমি চেলে নিয়েছি। এখন আলতো হাতে এই যে যেভাবে আমি মিশাচ্ছি, এই যে ধীরে ধীরে ফোমি ভাবটা যাতে না যায় সেভাবে মিশিয়ে নিতে হবে। এই যে যেভাবে আমি মিশাচ্ছি। সাদা তেল এখন দিচ্ছি, এখানে অর্ধেক কাপ তেল রয়েছে, সবগুলোই দিয়ে দিচ্ছি। আর এখানে একটু মালটার রস দিচ্ছি। যে এসেন্স, এটা হচ্ছে অরেঞ্জ এসেন্স, এটার অল্প পরিমাণ দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন আবার ভ্যানিলা এসেন্স দিচ্ছি। আসলে কেকটা অনেক টেস্ট হবে, আপনারা বানিয়ে দেখবেন। এখন আবার আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাত্রে চিনি নিয়ে নিয়েছি, দানাদার চিনি। আর এই যে আধা ঘন্টার মতো এটা ভিজিয়ে রেখেছিলাম যে মালটার স্লাইসগুলো, সেগুলো এখন পানিটা ঝরিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কিভাবে এই প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি, আপনারা যদি এভাবে ফলো না করেন তাহলে কিন্তু ভালো হবে না কেকটা।
দেখতেই পাচ্ছেন মালটাটা আমি চিনির শিরার মধ্যে একদম করে নিয়েছি, ঘন একদম শিরা হয়েছে। এই যে
টাতে একটু তেল ব্রাশ করে ওর উপরে একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এটাও এটাও এক ধরনের টিপস। এখন যে এই যে মালটাটা আমি করে নিয়ে এসেছি শিরার মধ্যে, এটা আমি এটা এই যে এক একটা করে আমার সাজ করা আছে এটার মধ্যে বসিয়ে দিচ্ছি বিসমিল্লাহ করে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এখন দিচ্ছি মোল্টের মধ্যে বিসমিল্লাহ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কেকটা যাতে সুন্দর হয়।
এখন দেওয়ার পর একটু এরকম করে ট্যাপ করে নিতে হবে যাতে কোনো বাবলস এটার মধ্যে না থাকে। যেভাবে করে সমান করে নিয়েছি। এখন আমি এই পাত্রে একটু প্রিহিট করে নিতে হবে পাত্রটাকে। এরপর আমি এটাকে স্ট্যান্ডে বসিয়ে দিচ্ছি বিসমিল্লাহ করে। আল্লাহ সুন্দর মতো যাতে কেকটা হয়। আর এই যে ঢাকনা দিয়ে দিলাম। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর মিডিয়াম মিডিয়াম টু লো আছে আমি কেকটা এখন চুলায় আমি করে নেব। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, একদম ভালোই ফুলে উঠেছে। আর আমি একটু টুথপিক দিয়ে একটু দেখছি কেমন হয়েছে। একটা টুথপিক নিয়ে আমি কিন্তু দিলাম। আর এই যে দেখুন একদম ক্লিন বের হয়েছে, তার মানে হয়ে গিয়েছে। মোলটা এখনও কেকটা অনেক গরম আছে। এই অবস্থায় তিন চা চামচ চিনি দিয়ে একটু শিরা করে নিয়েছি। এই গরম গরম অবস্থায় এই শিরাটা দিয়ে দিতে হবে, তাহলে কেকটা অনেক সফট হবে আর সুন্দর হবে। একটু সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি, মোল্ড আউট করব। এখন কেকটা মোল্ড আউট করে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আমি উঠাচ্ছি। আলহামদুলিল্লাহ, কেমন হয়েছে জানি না। বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, ওয়াও, সত্যি অনেক সুন্দর হয়েছে। আমি যেরকম চেয়েছিলাম তার থেকেও সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার কাছে তো খুবই ভালো লাগছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আমি একটু সুন্দর করে সাজাচ্ছি, এটার মাঝখানে এটা বসাচ্ছি, এই, আর এর সাথে একটা ছাতা। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে মালটার cake.
কেটে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক সফট হয়েছে। দেখেন ছুরিটা যেভাবে যাচ্ছে একদম সফট। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি তুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কতটা ইয়ামি। এই যে আমি এই যে দেখুন কতটা সফট হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো আপনারা এভাবে তৈরি করবেন, ইনশাআল্লাহ আপনাদের cake এরকম হবে।